বোরকাএকটি সম্মানের পোশাক। আজ এই পোশাককে বানানো হয়েছে ফ্যাশন আর নাচের মঞ্চের পোশাক। এই পোশাকে যদি হয় ফ্যাশন, তাহলে পর্দার হকটা কোথায়? তুমি যদি আল্লাহকে ভয় করতে, অবশ্যই এই পোশাককে মূল্যায়ন করতে। এই পোশাক নারীদের ইজ্জত সম্মান ডেকে রাখে। তুমি বোরকা পরেছ ঠিকই, তোমার ইজ্জত সম্মান সব খুলে দিয়েছো ডিজে গানের তালে তালে। আল্লাহকে ভয় করো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, মৃত্যুও দিবেন, তারপর পুনরুজ্জীবিত করবেন। আল্লাহ তোমার অন্তরের খবর জানেন। ইসলামের নাম ভাঙিয়ে দুনিয়াতে কন্টেন্ট বানিয়ে ভাইরাল হতে পারো, কিন্তু আখিরাতে জ্বলন্ত আগুনের জ্বালানি হতে হবে। এই ইসলামের পোশাককে তোমার গুনাহের বিজ্ঞাপন বানিও না। বোরকাএকটি সম্মানের পোশাক। আজ এই পোশাককে বানানো হয়েছে ফ্যাশন আর নাচের মঞ্চের পোশাক। এই পোশাকে যদি হয় ফ্যাশন, তাহলে পর্দার হকটা কোথায়? তুমি যদি আল্লাহকে ভয় করতে, অবশ্যই এই পোশাককে মূল্যায়ন করতে। এই পোশাক নারীদের ইজ্জত সম্মান ডেকে রাখে। তুমি বোরকা পরেছ ঠিকই, তোমার ইজ্জত সম্মান সব খুলে দিয়েছো ডিজে গানের তালে তালে। আল্লাহকে ভয় করো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, মৃত্যুও দিবেন, তারপর পুনরুজ্জীবিত করবেন। আল্লাহ তোমার অন্তরের খবর জানেন। ইসলামের নাম ভাঙিয়ে দুনিয়াতে কন্টেন্ট বানিয়ে ভাইরাল হতে পারো, কিন্তু আখিরাতে জ্বলন্ত আগুনের জ্বালানি হতে হবে। এই ইসলামের পোশাককে তোমার গুনাহের বিজ্ঞাপন বানিও না। বোরকাএকটি সম্মানের পোশাক। আজ এই পোশাককে বানানো হয়েছে ফ্যাশন আর নাচের মঞ্চের পোশাক। এই পোশাকে যদি হয় ফ্যাশন, তাহলে পর্দার হকটা কোথায়? তুমি যদি আল্লাহকে ভয় করতে, অবশ্যই এই পোশাককে মূল্যায়ন করতে। এই পোশাক নারীদের ইজ্জত সম্মান ডেকে রাখে। তুমি বোরকা পরেছ ঠিকই, তোমার ইজ্জত সম্মান সব খুলে দিয়েছো ডিজে গানের তালে তালে। আল্লাহকে ভয় করো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, মৃত্যুও দিবেন, তারপর পুনরুজ্জীবিত করবেন। আল্লাহ তোমার অন্তরের খবর জানেন। ইসলামের নাম ভাঙিয়ে দুনিয়াতে কন্টেন্ট বানিয়ে ভাইরাল হতে পারো, কিন্তু আখিরাতে জ্বলন্ত আগুনের জ্বালানি হতে হবে। এই ইসলামের পোশাককে তোমার গুনাহের বিজ্ঞাপন বানিও না। বোরকাএকটি সম্মানের পোশাক। আজ এই পোশাককে বানানো হয়েছে ফ্যাশন আর নাচের মঞ্চের পোশাক।